রিয়া মনি আমাকে ডিভোর্স দিতে বলছে, আপনাদের সবাইকে কথা আমি হিরো আলম ডিভোর্স দিতেছি, এই কাগজটা সবাই ফলো করেন, কাগজটা আমাদের সবাই নিয়ে যাবেন। ডিভোর্স দিলে একটা কাজে যে কাজে ডিভোর্স দেবে তার একটা সই থাকবে, সিল থাকবে। আপনি ভালো করে ফলো করে দেখেন, এটা কোনো সিল নাই, স্বাক্ষর নাই, কোন কাজে এটা আমাকে ডিভোর্স করছে সেটাও কিন্তু নাই।
রিয়া মনি এবং ম্যাক্স অভি মিলে তাকে ভুয়া ডিভোর্সের কাগজ দিয়েছেন বলে দাবি করেছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। রিয়াকে নিজের স্ত্রী উল্লেখ করে অভিকে পেলেই প্রহার করার হুমকি দিয়েছেন তিনি। হাসপাতালের বিছানা ছেড়ে বাড়ি ফিরেই স্ত্রী রিয়া মনি ও তার বন্ধু ম্যাক্স অভিকে ঘিরে জমে থাকা ক্ষোভ আর অভিমান উদ্গীরণ করলেন হিরো আলম। কপটতা, ভুয়া ডিভোর্স পেপার আর হুমকির মতো সব অভিযোগে সংবাদ সম্মেলন করে নতুন করে বিনোদন জগতে আলোচনার ঝড় তুলেছেন তিনি। তার ভাষ্যমতে, যা দেখানো হচ্ছে তার পুরোটাই সাজানো নাটক। রিয়া মনি এখনও তার বৈধ স্ত্রী এবং এই নাটকের কারিগরদের তিনি দেখে নেওয়ার হুমকি দিয়েছেন। শুক্রবার হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বগুড়ার নিজ বাড়িতে ফিরে রাতেই এক জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করেন হিরো আলম। তিনি সরাসরি অভিযোগের আঙুল তোলেন স্ত্রী রিয়া মনি এবং তার বন্ধু ম্যাক্স অভির দিকে। দাবি করেন, তাকে মানসিক চাপে রাখার জন্য ও তাদের অনৈতিক সম্পর্ক নির্বিঘ্ন করতে রিয়া ও অভি মিলে একটি ভুয়া ডিভোর্স পেপার তৈরি করেছেন। তিনি বলেন, রিয়া মনি এখনও আমার স্ত্রী। আমাকে যে ডিভোর্সের কাগজ দেখানো হয়েছে তা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা তথ্যে ভরা। আমাকে এই ভুয়া কাগজ দেওয়া হয়েছে যাতে আমি তাদের ব্যক্তিগত বিষয়ে কোনো হস্তক্ষেপ না করি। হিরো আলম তার ক্রোধ গোপন না রেখে সরাসরি হুমকি দিয়ে বলেন, তারা যদি ভাবে এসব করে পার পেয়ে যাবে তাহলে ভুল ভাবছে। রিয়া মনি এবং ম্যাক্স অভি যদি ভবিষ্যতে একসঙ্গে কোনো ভিডিও বানায় তাহলে যেখানেই পাবো সেখানেই তাদেরকে প্রহার করব। শুধু নিজের সংসার নিয়েই নয়, ম্যাক্স অভির ব্যক্তিগত জীবন নিয়েও চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেন হিরো আলম। তিনি জানান, ম্যাক্স অভি প্রায় চার মাস আগেই তার স্ত্রী ইতিকে তালাক দিয়েছেন। এই বক্তব্যের মাধ্যমে তিনি মূলত অভি এবং রিয়ার মধ্যে চলমান সম্পর্কের নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। সম্প্রতি মিথিলা নামের আর এক নারীর সঙ্গে হিরো আলমের সম্পর্কের গুঞ্জন নিয়েও মুখ খোলেন তিনি। বিষয়টি পুরোপুরি অস্বীকার করে বলেন, মিথিলা আমার স্ত্রী নয়, তার একমাত্র শখ হল ভাইরাল হওয়া। সে ভাইরাল হওয়ার জন্যই এসব নাটক সাজিয়েছে এবং আমার নামে মিথ্যা মামলা করেছে। মামলার পরিণতি নিয়েও তিনি বিন্দুমাত্র চিন্তিত নন বলে জানান। তার স্পষ্ট কথা, এই মামলার জন্য যদি আমার জেলে যেতে হয় আমি যাব, তবুও মিথিলাকে আমি স্ত্রী হিসেবে কোনোদিন গ্রহণ করব না। প্রাণহনের চেষ্টা এবং হার্ট অ্যাটাকের গুঞ্জন প্রসঙ্গে হিরো আলম জানান, তিনি তীব্র মানসিক চাপের মধ্যে ছিলেন, যার কারণে বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেন। পরিবারের সদস্যেরা ভয় পেয়ে সেটিকে হার্ট অ্যাটাক ভেবে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করেন। তবে বর্তমানে তিনি পুরোপুরি সুস্থ আছেন। মানসিক যন্ত্রণা প্রকাশ করে তিনি বলেন, পরিবেশের শিকার হয়েই মানুষ প্রাণহননের কথা ভাবে। ঘরের কথা বাইরে প্রকাশ হলে ক্ষতি হয়, কিন্তু আমি যদি আজ সত্যিটা না বলি তাহলে মানুষ ভাববে সমস্যাটা আমার মধ্যেই। উল্লেখ্য, স্ত্রীর পাঠানো তালাকের নোটিশ পেয়ে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন হিরো আলম এবং তিনি নিজের প্রাণ নিজেই কেড়ে নেওয়ার ঘোষণা দিয়েছিলেন। পরে পরিবারের অনুরোধে সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন।
এর আগেও রিয়া মনির সঙ্গে বিবাদের জেরে নিজের প্রাণহননের চেষ্টা করেছিলেন। সেবার রিয়া তাকে দেখতে ছুটে গেলেও এবারের অসুস্থতায় তার কোনো খোঁজ নেননি, যা তাদের সম্পর্কের তিক্ততাকে আরও স্পষ্ট করে তুলেছে।